আপনারা দেখছেন ফব নিউজ। ফব নিউজ মানে আপোষহীন স্বচ্ছতা। বিধানসভায় বেনজির সংঘাত। বিধানসভার ভিতরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বাইরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর বক্তব্যের পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তীব্র আক্রমণ শানিয়ে শুভেন্দু বলেন, উনি হিন্দু নামের আতঙ্কিত, উনি আতঙ্কিত মৌলবাদী, জঙ্গিবাদ। তারপরেই বলিউড স্টাইলে বলেন, "ये डर मुझे अच्छा लगा।" এদিন মমতাকে একাধিক প্রশ্নের সামনে দাঁড় করালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বিধানসভাটা কি পার্টি অফিস? একটু তো লিখে দিতে পারতো যে এখনো 35% ডিএ বাকি, সেভেন্থ পে কমিশন হয়নি। এটাতে 4%-এর জন্য যারা চামচারা লিখেছে, তাদেরকে বলছি, 35% সরকারি কর্মচারীর ডিএ বাকি, 35%। সেভেন্থ পে কমিশন হয়নি, সব রাজ্যে হয়ে গেছে। কেন্দ্রীয় সরকার এইট পে কমিশন করেছে। পুলিশকে বলি, রেশন বন্ধ হয়েছে, ইউনিফর্ম বন্ধ হয়েছে। এই চামচামি বেশি দিন চলবে না। কেন সাত শেখের নাম ভোটার লিস্টে তুললো? আপনি আজকে সাফাই দিয়েছেন, ব্রাহ্মণ বাড়ির সন্তান, ব্যানার্জি নাম, যোগেশচন্দ্রে পড়িনি, যোগমায়াতে পড়েছি। আজকে আপনার বক্তব্য একটু অন্যরকম ছিল। আপনি কত বড় হিন্দু, কত বড় রাষ্ট্রবাদী, আপনি মুসলিম নয়, আপনি মুসলিম লীগ নয়, আপনি তোষণ করেন না, আপনি মৌলবাদ করেন না, আপনি এসব আপনি চেষ্টা করেছেন, কিন্তু আপনি আপনার নিজের বক্তব্যে আপনি পার্মানেন্ট ড্যামেজ হয়ে গেছেন। কিভাবে? আপনি বলেছেন যে ওরা সামলে আছে, ওরা যদি রাস্তায় নামে বা প্রতিবাদ করে বা কি একটা ভাষা আমার মনে নেই, তাহলে আপনি সামলাতে পারবেন তো? আপনি কি বলতে চাইছেন? আপনি পুলিশ মন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী, আপনি শাসক দলের সুপ্রিমো, আপনি পার্টিটা চালান প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো। এই পার্টিটা পারিবারিক পার্টি। আপনি হচ্ছেন চেয়ারম্যান, আপনার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর। যেমন রমানাথ গোয়েঙ্কার সময় সঞ্জীব গোয়েঙ্কা এমডি ছিল, আপনার পার্টিও তাই। আপনি পুলিশ মন্ত্রী হিসাবে এই সাত শেখকে আপনার মুর্শিদাবাদ পুলিশ, রাজ্যের এসটিএফ ধরেনি কেন? কেন আসাম থেকে পুলিশকে আসতে হয়েছে? এর উত্তর আপনাকে দিতে হবে। আপনার বিরুদ্ধে আমাদের প্রধান বিরোধী দল, বিরোধী দলনেতার যে অভিযোগ, সেটা পুলিশ মন্ত্রী হিসাবে রাজ্যের শাসক দলের চিফ হিসাবে, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আপনার ক্যানিংয়ে এখান থেকে ঢিলছোড়া দূরত্বে 80 কিলোমিটার দূরে জাভেদ মুন্সি আরডিএক্স বানায়, 2 কিলোমিটার দূর থেকে উড়িয়ে দিতে পারে, তাকে কাশ্মীর পুলিশ এসে ধরে কেন? আপনার বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশ, আপনার সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশ, আপনার এসটিএফ কেন জাভেদ মুন্সিকে ধরে না?